আজকেও আমরা এক নতুন ডিলার পরিচিতি নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের dealer Bismillah agro farm, proprietor Alamin ভাই, ভেড়ামারা আল্লাহর দরগা, ভেড়ামারা বাজার, আল্লাহর দরগা, Daulatpur, Kushtia। Phone number 01308085764। Mrittika agrofeed থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। মৃত্তিকা অ্যাগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানায়। আমরা প্রতিনিয়ত ডিলার পরিচিতি নিয়ে হাজির হই। আজকেও আমরা এক নতুন ডিলার পরিচিতি নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের dealer Bismillah agro farm, proprietor Alamin ভাই, ভেড়ামারা আল্লাহর দরগা, ভেড়ামারা বাজার, আল্লাহর দরগা, Daulatpur, Kushtia। Phone number 01308085764। অর্থাৎ কুষ্টিয়া জোনে, কুষ্টিয়া এরিয়াতে যে সকল খামারি ভাইয়েরা আছেন, তারা আমাদের সাথে বহুদিন হলো অনেকেই কন্ট্যাক্ট করেন যে ভাই 5 বস্তা মাল কিভাবে নেব, 10 বস্তা মাল কিভাবে নেব, আমরা মালটা আপনাদের নিকটে পৌঁছাতে পারি না। তো আলহামদুলিল্লাহ আমাদের ডিলার নিযুক্ত হয়েছে। ডেসক্রিপশনে ডিলারের অ্যাড্রেস দেওয়া থাকবে। আমাদের আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার চাহিদা মতো 5 বস্তা, 10 বস্তা, 1 বস্তা, 50 বস্তা মাল সেখান থেকে নিয়ে আপনার গরুকে আপনি খাওয়াইতে পারবেন। আমাদের খাবারটা মূলত দানাদার একটা দানাদার খাবার। এখান থেকে 30টা উপাদান দিয়ে, তার মধ্যে সয়াবিনের খোল, নারিকেলের খোল, গম ভুসি, খেসারির ভুসি, মাসকালের ভুসি, মটর ভুসি, বিভিন্ন ডাউল, ডাউলের রিজেকশন, ভুট্টা, ধনচার বীজ সহ এভাবে 30টা উপাদান দিয়ে একটা রেডি ভুসি মিক্স তৈরি করা হয়েছে, যেটা টোটালি অর্গানিক এবং কেমিক্যাল মুক্ত। আপনারা সকলেই জেনে থাকেন কুষ্টিয়া জোনের সব থেকে বাংলাদেশের টপ কোয়ালিটির আইকনিক গরুগুলো তৈরি হয়। আর এই গরুগুলোকে যদি আপনি সঠিক মানের খাবার না খাওয়াইতে পারেন, এই গরুগুলো অনেক সময় স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। গরু রোদ পড়লে জিহ্বা বের করে হাঁপায়, একটা রিস্ক পড়ে যায়। গরম পড়ে গেলে খামারির মাথায় হাত পড়ে যায়, টেনশনে পড়ে যায় খামারি। তো যা হোক, আমাদের খাবারের মধ্যে সেই কোনো ভয় নাই যে খাবার গাভী গরু ও ষাঁড় গরুকে একই খাবার খাওয়ানো যায়। এই খাবারের গুণগত মান অত্যন্ত বেস্ট এবং কোয়ালিটিফুল একটি খাবার। বাংলাদেশের সব থেকে বড় যে আইকনিক টপ কোয়ালিটির যে খামারিগুলো আছে, সব থেকে নামি দামি যে গরুগুলো খামারে আছে তৈরি হয়েছে, মূলত আমাদের খাবার খেয়ে তৈরি হয়েছে। আপনি বাংলাদেশের যত সব নাম করা যে খামারগুলো আছে, যে দেখবেন মৃত্তিকার খাবার সেখানে আছে। তো কুষ্টিয়া জোনের যে সকল খামারি ভাইয়েরা আছেন, আপনারা 2, 4, 5 বস্তা ওয়ান টেস্ট নিয়ে আপনি আপনার খামারে যুক্ত করে দেখুন, আপনি এখান থেকে ভালো কিছু পাবেন। আর সব থেকে বড় চ্যালেঞ্জিং যে বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা খাদ্যের দামের থেকে আমাদের খাবারের দামটা কম।
যে খাবার মাত্র 1300 টাকা, অর্থাৎ 35 টাকা কেজি আমাদের ফ্যাক্টরি রেট, যদিও ডিলার প্রাইজে গিয়ে একটু কম বেশ হবে, কারণ তারা খরচ করে নিয়ে যাচ্ছে, 2 টাকা তারা প্রফিট করতে পারবে। আপনি এই উচ্চ মূল্যে গরুর খাদ্য, গরুর দানাদার খাবার কিনে খাওয়ানোর পরে বছর শেষে কিন্তু আপনি ব্যালেন্স করতে পারবেন না। প্রথমত খামারিকে গরুর খাদ্যের দাম নিয়ন্ত্রণ, কাজের লোকের নিয়ন্ত্রণ এবং পরিচর্যা, যদি এই তিনটা যদি আপনি একই রেটলি ব্যালেন্স করে চলতে পারেন, আপনি খামার থেকে ভালো কিছু পাবেন। আর যদি গরুর খাবারের দাম ব্যালেন্স করতে না পারেন, আপনি বছর শেষে কোনো হিসাব মেলাতে পারবেন না। তো যাই হোক, আমরা যে 30টা উপাদান দিয়ে খাবারগুলো তৈরি করি, সেই উপাদানগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই, ফিজিক্যালি পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার।
আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
তো আমরা একে একে 30টা উপাদানের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। তো এখন আপনি যদি খামারি হয়ে থাকেন, আপনি চিন্তা ভাবনা করে দেখুন, যদি প্রাথমিক নলেজ আপনার থেকে থাকে তাহলে এই খাবার থেকে কতটা গুণগত মানসম্মত খাবার তৈরি হয় এই প্রোডাক্টগুলো থেকে। আপনিও চাইলে এটা তৈরি করতে পারবেন, কিন্তু সমস্যা আপনি 30টা প্রোডাক্ট এক জায়গায় কই পাবেন? আপনি যখন কম কিনবেন তখন এর ব্যালেন্স করতে পারবেন না। যার কারণে আমরা বিভিন্ন সময় বিভিন্ন পয়েন্ট থেকে, বিশেষ করে পোর্টগুলো থেকে এলসি প্রোডাক্টগুলো বেশিরভাগ আমরা সংগ্রহ করি। আর বাংলাদেশের যতগুলো বিসিক শিল্পনগরী আছে, ডাউলের মিলগুলো আছে, সেখান থেকে আমরা ডাউল সহ বিভিন্ন ডাউলের ভুসিগুলো কালেক্ট করি। যার কারণে আমাদের টনকে টন যখন মাল আমরা কিনি তখন আমরা ব্যালেন্স করতে পারি। আপনি কথায় নয়, আপনি জাস্ট এক দুইবার এই মালটা নিয়ে 15 দিনের জন্য আপনার খামারে ট্রায়াল স্বরূপ দেন, দেখবেন এখান থেকে ভালো কিছু পাবেন। আমি একজন খামারি, খাবারের ভুক্তভোগী হওয়ার কারণে, সঠিক মানের খাবার না পাওয়ার কারণে নিজে এসেছি গরুর জন্য, করতে করতে বাণিজ্যিক আকারে নিয়ে ফেলেছি। খাবারের মান ভালো পেয়েছি, মানুষ পেয়েছে, যার কারণে এটা আমার একটা বিজনেসে পরিণত হয়ে গেছে। তো কথা দীর্ঘায়িত করব না। আর যারা কুষ্টিয়া জোনের বাইরে যারা আছেন, যে সকল খামারি ভাইয়েরা আছেন, তারা সরজমিনে আমাদের সাথে যোগাযোগ করলে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করে সরজমিনে ফিজিক্যালি আসবেন। আমাদের 30টা প্রোডাক্ট আদৌ আমরা দিচ্ছি কিনা, আপনি স্ট্যান্ড বাই স্ট্যান্ড জায়গায় দাঁড়িয়ে থেকে প্রোডাক্ট তৈরি করে নিয়ে যাবেন এখান থেকে।
এবং সে সুবিধা আপনাদের রয়েছে। আর যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে, ডিলারশিপ নেওয়ার নিয়মাবলী বলে দেই, সহজ শর্তে ডিলার দেওয়া হয়। এখান থেকে কোনো প্রকার অগ্রিম টাকা জামানত নেওয়া হয় না। আপনি যা বিক্রি করতে পারবেন সেটুকু নিয়ে আপনি স্টার্ট করতে পারবেন। আমাদের হিসাবটা এরকমই থাকে। আপনি যদি পরিশ্রমী হন, আপনি যদি উদ্যমী হন, উদ্যোক্তা হন, যদি আপনি ব্যবসায়ী মনোভাব চিন্তাভাবনা থাকে, এখান থেকে ভালো কিছু পাবেন। তো আমাদের আলামিন ভাইয়ের একটা গাড়ি চলে যাচ্ছে, সে গাড়ির একটু ফুটেজ দেখিয়ে দেই। এবং আমাদের মাল সব থেকে বড় চ্যালেঞ্জিং যে বিষয়, আমাদের কোনো প্রকার মাল স্টক হয় না। যা প্রোডাকশন হচ্ছে চাহিদার মতো চলে যাচ্ছে মুহূর্তের মধ্যে। কোনো প্রকার মাল পুরানো মাল পাবেন না, ডেড এক্সপায়ার মাল এখানে নেই, টোটালি টাটকা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।